আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিদেশে রাজনীতি করার ক্ষেত্রে কৌশলী জামাত ইসলাম। যুক্তরাষ্ট্রের পছন্দের দল বর্তমানে বাংলাদেশ জামাত ইসলাম, এমনটাই জানিয়েছে একটি সংবাদ মাধ্যম। মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা দেশগুলোতে প্রবাসীরা দেশি রাজনীতিতে যুক্ত, তবে সব ক্ষেত্রে কৌশলে এগিয়ে রয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। জামাত ইসলামকে কেন তারা পছন্দ করে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো নিবন্ধন পেল লেবার পার্টি। অবশেষে আদালতের নির্দেশে নিবন্ধন পেল বাংলাদেশ লেবার পার্টি। আজ নির্বাচন কমিশন ইসি দলটিকে নিবন্ধন সনদ প্রদান করে। নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে লেবার পার্টির প্রতীক নির্ধারণ করা হয়েছে আনারস। এদিকে শাপলা প্রতীক না দেওয়ার কারণ ব্যাখ্যা করা হবে না বললেন সিইসি। শাপলা প্রতীক প্রথমে নাগরিক ঐক্য চেয়েছিল, তাদের দেয়া হয়নি। পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি চেয়েছে, তাদেরও দেয়া হয়নি। শাপলা প্রতীক কেন দেয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন ইসি। জানাবো চট্টগ্রামে হত্যা মামলায় সাবেক তিন মন্ত্রীসহ দুইশো একত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ। চট্টগ্রামে দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদুল ইসলাম শহীদ হত্যা মামলায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ দুইশো একত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করেছে আদালত। এবং সর্বশেষ জানাবো, টানা বারো দিনের ছুটিতে যাচ্ছে স্কুল কলেজ। শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে টানা ছুটি ঘোষণা করা হয়েছে। আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠানে পূজার ছুটি শুরু হওয়ার কথা থাকলেও তার আগে সাপ্তাহিক ছুটি পড়েছে, সেজন্য বৃহস্পতিবারই ছুটির আগে সব সর্বশেষ ক্লাস পরীক্ষা হয়েছে। পূজা এবার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে নয় দিন বন্ধ থাকবে, আর দেশে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় কলেজগুলো বন্ধ থাকবে বারো দিন। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে মাত্র দুই দিন ছুটি থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক শিক্ষাপঞ্জি বিশ্লেষণে এমন তথ্য জানা গেছে। আঠাশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত ছুটি থাকবে। ছাব্বিশ ও সাতাশ সেপ্টেম্বর সাপ্তাহিক বন্ধ, শুক্র শনিবার বন্ধ থাকায় মোট ছুটি বারো দিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিদেশে রাজনীতি করার ক্ষেত্রে কৌশলী জামাত ইসলাম। মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা দেশগুলোতে প্রবাসীরা দেশি রাজনীতিতে যুক্ত। সেসব দেশে বিএনপির কার্যক্রম এবং নিষিদ্ধ আওয়ামী লীগের অবস্থান অনেক পুরনো। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে কোনো দল বা সংগঠন করতে হলে তার নিবন্ধন করতে হয়। তবে বাংলাদেশের বিভিন্ন দলের নামে যারা রাজনীতি করেন সেসব ব্যানারে কোনো নিবন্ধন নেই বলে জানা গেছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে কথা জানানো হয়েছে। বাংলাদেশের আইনে বিদেশে কোনো দলের শাখা গঠনে বিধিনিষেধ আছে। সে কারণে পশ্চিমা দেশগুলোতে দলের শাখা হিসেবে ব্যবহার করা হয় না। যেমন যুক্তরাষ্ট্র বলা হয় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র বিএনপি, এই একই রকম ব্যানার ব্যবহার করা হয় যুক্তরাজ্যেও। তবে তাদের কমিটি গঠনের ক্ষেত্রে তাদের মূল দলের শীর্ষ নেতৃত্বের অনুমোদন নেওয়া হয় বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। এদিকে বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ সহ মধ্যপ্রাচ্যে তাদের দলীয় নাম বাদ দিয়ে সামাজিক স্বেচ্ছাসেবক, মুসলিম উম্মাহ সহ বিভিন্ন নামে বা ব্যানারে তৎপরতা চালায়। জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বে দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিও বিভিন্ন দেশে কমিটি রয়েছে বলে জানা গেছে। গণ অধিকার পরিষদের পঞ্চাশটির মতো দেশে প্রবাসী অধিকার পরিষদ নামে সংগঠন রয়েছে। দলটির একাধিক নেতা জানিয়েছেন, দেশের বাইরে দলীয় কর্মকাণ্ড বন্ধ, কোনো দলের কার্যক্রম কোনো পদক্ষেপ নেই, বরং তারা ফায়দা নিচ্ছে বলে বিশ্লেষকরা মনে করেন। প্রবাসীদের রাজনীতি পর্যবেক্ষকরা বলছেন, বিদেশও তৎপরতা চালানোর ক্ষেত্রে কৌশলী জামাত ইসলাম। আইনবিধি বিধিনিষেধ থাকলেও শাস্তির বিষয় রাখা হয়নি বলে জানান নির্বাচন পর্যবেক্ষক আব্দুল আলিম। তারা জানিয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা বিদেশে অনেক বেশি স্ট্রং। নিবন্ধন পেল লেবার পার্টি। আদালতের আদেশে অবশেষে নিবন্ধন পেল বাংলাদেশ লেবার পার্টি। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর নির্বাচন কমিশন ইসি দলটিকে নিবন্ধন সনদ প্রদান করেছে। নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে লেবার পার্টির প্রতীক নির্ধারণ করা হয়েছে আনারস। ইসি সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত সনদে বলা হয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও অনুযায়ী সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের গত উনত্রিশ মে রায় এবং দেশের আলোকে বাংলাদেশ লেবার পার্টিকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেওয়া হয়েছে। দলের প্রধান কার্যালয় পঁচাশি বাই এক নয়াপল্টন, মসজিদগলি, তৃতীয় তলা, ঢাকা এক হাজার। এই নিবন্ধনের ফলে দেশের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা এখন বাহান্নটি দাঁড়িয়েছে। দু আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই রাজনৈতিক দলগুলোর জন্য নিবন্ধন প্রথা চালু করা হয়। এখন পর্যন্ত ছাপ্পান্নটি দল নিবন্ধন পেলেও শর্ত পূরণে ব্যর্থতা ও আদালতের নির্দেশে পাঁচটি দলের নিবন্ধন বাতিল হয়েছে। এগুলো হলো জামাত ইসলাম, ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন ও পিডিপি এবং জাগপা। সম্প্রতি আদালতের নির্দেশে বাংলাদেশ জামাত ইসলাম ও জাগপার নিবন্ধন ফিরিয়ে দেওয়ার কথা থাকলেও নির্বাচন কমিশন কেবল জামাতের নিবন্ধনই ফিরিয়ে দিয়েছে, তবে জাগপার নিবন্ধন এখনও ফিরিয়ে দেওয়া হয়নি বলে জানা গেছে। এ বিষয়ে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হলে এখনও তারা কোনো সদুত্তর দিতে পারেনি। শাপলা প্রতীক না দেওয়ার কারণ ব্যাখ্যা করা হবে না বলছে সিসি। এবারে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক দিচ্ছে না নির্বাচন কমিশন। আজ ইসির পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে। তবে কী কারণে তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হবে না সে বিষয়ে এখনও তারা স্পষ্ট করতে পারেনি। তবে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ববৃন্দরা নাছোড়বান্দা, তারা নির্বাচন কমিশনকে নানাভাবে চাপ দিয়ে যাচ্ছে যেন শাপলা প্রতীককে গেজেটে অন্তর্ভুক্ত করা হয়। যদি আইন মন্ত্রণালয় এই প্রতীককে গেজেটে অন্তর্ভুক্ত করত তাহলে নির্বাচন কমিশন হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামের দলকে শাপলা প্রতীক দিত, কিন্তু নির্বাচন কমিশন যেহেতু তাদের তালিকায় একশো পনেরোটি প্রতীকের মধ্যে শাপলা প্রতীক নেই, এ কারণে তারা শাপলা প্রতীক দিতে পারবে না। কিন্তু কী কারণে তারা শাপলা প্রতীক দেবে না সে বিষয়ে তারা ব্যাখ্যা দেবে না বলে আজ স্পষ্ট করেছেন নির্বাচন কমিশন এম এম নাসির উদ্দিন। তিনি বলেন, আমরা এনসিপিকে শাপলা প্রতীক দিচ্ছি না, কিন্তু কী কারণে দেব না সে বিষয়টি নিয়ে কোনো ব্যাখ্যা প্রদান করতে পারেননি তিনি। তিনি বলেন, এ বিষয়ে আমরা কোনো ব্যাখ্যা দিতে পারব না। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক জানিয়েছেন, দিল্লি থেকে অর্ডার আসেনি বলে তাই শাপলা প্রতীক দেয়া হচ্ছে না। এ শাপলা প্রতীকের জন্য তারা প্রথম থেকেই নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে, কিন্তু নির্বাচন কমিশন দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন মেরুদণ্ডহীন প্রাণীর মতো এখনও তাদেরকে শাপলা প্রতীক দিতে পারেনি, যেটা এর আগে নাসিরউদ্দিন পাটোয়ারি জানিয়েছিলেন এই নির্বাচন কমিশন উর্দি পরা একজন মেরুদণ্ডহীন ব্যক্তি। চট্টগ্রামে হত্যা মামলায় সাবেক তিন মন্ত্রীসহ দুইশো একত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ। চট্টগ্রামে দু হাজার চব্বিশ সালে জুলাই গণ আন্দোলনের সময় শিক্ষার্থীদের বিরুদ্ধে সবথেকে যারা বেশি নির্যাতনের ঘটনা ঘটিয়েছে তার মধ্যে আওয়ামী লীগের এই মন্ত্রীগুলো অন্যতম। তার মধ্যে ডক্টর হাসান মাহমুদ, সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও মহিবুল হাসান চৌধুরী নওফেল। তারা শিক্ষার্থীদেরকে সরাসরি নির্দেশ দিয়েছিল হত্যা করার জন্য। এখনও পলাতক স্বৈরাচারী সরকারের এই শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তিনি জানিয়েছেন, আওয়ামী লীগ দেশে ফিরলে কারো পিঠের চামড়া থাকবে না। তিনি পলাতক থাকা অবস্থায় এখনও বিভিন্নভাবে Bangladesh এর মানুষদেরকে নানারকম হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন। তিনি শিক্ষাকে সবথেকে বেশি ধ্বংস করেছেন। শিক্ষার্থীদেরকে বেগুন ভাজি শেখানো, পটল ভাজি শেখানো সহ বিভিন্নভাবে শিক্ষাক্ষেত্রকে তারা ধ্বংস করে দিয়েছে। তার বিরুদ্ধে সবথেকে বেশি অভিযোগ এসেছে। তিনি ভারতের শ্রীকৃষ্ণ মিশনে, রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছেন এবং Bangladesh এ ভারতের হিন্দুত্ববাদীদের সবকিছু প্রতিষ্ঠার চেষ্টা করেছেন এবং তিনি Bangladesh এ সবথেকে বেশি হিন্দুদের সুযোগ সুবিধা দিয়েছেন এবং মুসলিমদের বিদ্বেষী ছিলেন। তিনি হুজুরদের ঘাড় মটকে দেবেন ইত্যাদি নানা সময় বিভিন্নভাবে তিনি হুমকি ধামকি দিতেন। তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কৌশলে দেশ ছেড়ে পালিয়ে যান মহিবুল হাসান চৌধুরী নওফেল। বর্তমানে তিনি ফেসবুক বা ইউটিউবে এসে তিনি এদেশের ছাত্র জনতাকে নানাভাবে মিথ্যা অপবাদ দিচ্ছেন এবং হুমকি ধামকি দিচ্ছেন, তারা দেশে ফিরলে নাকি কারো পিঠে চামড়া আস্ত থাকবে না। আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়েছে বেশ কয়েকটি মামলায়।